সন্দেশখালি কাণ্ডের মাঝেই নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার আরও এক প্রতারক। চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার আরও এক কালপ্রিট। মুর্শিদাবাদের শক্তিপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হলো দিলীপ কুমার বিশ্বাসকে। চাকরি দেওয়ার নামে সত্তর লক্ষ টাকা ঘুষ নেওয়ার অপরাধে দিলীপ কুমার বিশ্বাসকে টিটাগড় থেকে রবিবার রাতে গ্রেপ্তার করে নিয়ে যায় শক্তিপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তারকনাথ মণ্ডল নামে এক ব্যক্তি শক্তিপুর থানা এলাকার পাঁচকেটিয়া অঞ্চলের বাসিন্দা। তিনি তার ছেলের চাকরির জন্য সত্তর লক্ষ টাকা দেন। ওই ব্যক্তির বয়ান অনুযায়ী অভিযুক্ত তার ছেলের হাতে নিয়োগপত্র দেয়, কিন্তু নিয়োগপত্র দেখিয়ে জয়েন করতে গেলে বুঝতে পারেন সেটি জাল। প্রশ্ন উঠছে, এমন কি চাকরি যে যার জন্য সত্তর লক্ষ টাকা দিতে হয়? পরে ফোন মারফতে টাকা ফেরত চাইলে প্রাণে মারার হুমকিও পান ওই ব্যক্তি। এরপর তিনি শক্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। ফোন নম্বর ট্র্যাক করে পুলিশ জানতে পারে টিটাগড়ে বসেই ফোন করা হয়েছিল। তার ভিত্তিতে পুলিশ মোবাইলের লোকেশন ট্র্যাক করতে থাকে। দিলীপ কুমার বিশ্বাসকে টিটাগড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, দিলীপের বাড়ি নোয়াপাড়া থানার বারাকপুরে। আজ তাকে তেরো দিনের পুলিশ হেফাজতে চেয়ে আবেদন করা হয় বহরমপুর আদালতে। বিচারক তাকে তেরো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।